আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমরা রওনা দিলাম একটু পার্কে ঘুরতে রাত্রেবেলা। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য রওনা দিলাম যে রাত্রেবেলা পার্ক দেখতে অনেক সুন্দর লাগে। এদিকে রাস্তাও খুব নিরিবিলি নিস্তব্ধ, কিন্তু পার্কে মোটামুটি লোক আসে। পুরো ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে, সাথেই থাকবেন। তো যাইতেই দেখি সামনে একটা ঝর্ণা আছে সুন্দর, বাসা থেকে কাছেই এই একটা পার্ক, সুন্দর পার্ক। এই পার্কটার নাম হলো গুলিস্তান শহীদ মতিউর পার্ক। তো ছয় ফুটের মধ্যে ভালোই লাগে পার্কটা ঘুরতে। চলেন দেখা যাক কী কী আছে এই পার্কে। ঢুকতে দেখলাম যে বাচ্চাদের ঘোড়া এখানে, এগুলা বাচ্চারা খুবই পছন্দের জিনিস। এই যে একটা বাঘ আছে, বাঘের উপরে বয়ে রয়েছে আবার, ও মা। এবার সামনের দিকে দেখি যেটা সাপের মতো, যেহেতু লোকজন কম এই জন্য এটা বন্ধ আছে। তারপর আমি কটা ছবি টবি তুললাম, যে একটু ছবি তুলে দাও কটা। এবার যে বেটা দাঁড়ায় কিরম, একটু ভালো মতো মানুষে দাঁড়ায়। এবার দাঁড়াইলাম একটু ভালো করেই, এবার ছবি টবি তুললে আবার সামনে রওনা দিলাম। এই জায়গায় দেখলাম যে নৌকা সুন্দর নাগরদোলার মতো। এরপর আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াই সামনে গেলাম, সামনে যাই দেখি যে আবার একটা চরকির মতো আছে, এইটা বাচ্চারা চরকিতে রাইড করে। এবার একটু সামনে যাওয়ার পর দেখি যে এই জায়গায় বট গাছ সুন্দর, গাছটা অনেক সুন্দর। এই জায়গায় দাঁড়াই কিছুক্ষণ আবার ছবি টবি তুললাম আমরা। ছবি টবি তুলে রাত্রের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। এবার মেইন যে আকর্ষণ জিনিসটা আছে এটা হচ্ছে যে এই ভূতের বাড়ি, ঠিক আছে। এই ভূতের বাড়ি এটা হচ্ছে অনেক মানে ভয়ানক ভিতরে। এবার এই জায়গায় দাঁড়িয়ে অনেকক্ষণ শয়তানি টয়তানি করলাম, এরপরে ছবি টবি তুললাম এই জায়গায়। হ্যাঁ, এটা একটা ভয়ানক মিউজিক ছাড়ে, কিন্তু মিউজিকটা বন্ধ যেহেতু আপনার লোকজন কম এই জন্য। আমার ভিডিও কেমন লাগে এগুলো একটু জানাবেন কমেন্টে। এবার কিছু ফানি পিক তুললাম ভয় দেখানোর জন্য। এবার আরও সামনে গেলাম, সামনে যাওয়ার পর দেখতেছি এইখানে আরও অনেক কিছু রাইড আছে বাচ্চাদের, বেশিরভাগই বাচ্চাদের রাইড, বড়রা মেনত যায় ঘুরতে, ভালোই লাগে এই জায়গায়। এটা হচ্ছে প্লেন, বাচ্চাদের প্লেন। এই পাশে আছে সুইমিং পুল, মানে পুকুর সিস্টেম করছে, পাশাপাশি নৌকো আছে, যদি বাচ্চারা পড়ে যায় সেক্ষেত্রে কোনো ভয় নাই। এদিকে আবার বাচ্চাকে প্লেনে উঠে দিয়ে বাপ মা দাঁড়ায় রয়েছে, জানি কোনো পড়ে না যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, এক কথা অসাধারণ। সামনে আরও আকর্ষণীয় জিনিস আছে। এই জায়গায় ফুচকার দোকান, আমরা এই জায়গায় দাঁড়ায় ফুচকা টুচকা খাইলাম। সে আবার অনেক দূরে ফুচকা খাইবে চিন্তা করছে, কিন্তু যেহেতু ঈদের এই জন্য বন্ধ, এ পার্কে এসে খাইলাম। এই যে এই জায়গায় হচ্ছে মেইন আকর্ষণীয় জিনিস, এই দেখা যাক দেখা যাক এই যে লেগে গেছে। হ্যাঁ, এখানে লটারি সিস্টেম করা আছে, বিশ টাকা লটারি, ছয়টা বল আছে। হ্যাঁ, যেটা বাজে মানে ছয়টা বাজে ছয়টায় আপনার, আর যদি না বাজে সেক্ষেত্রে তো নাই। হ্যাঁ, দ্বিতীয় বল দেখা যাক যে যায় কি না। এই গেল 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 গেল, ও শিট, বাজলো না। যাই হোক, চলেন আমরাও যাওয়া যাক। এবার সামনে যাওয়ার পর দেখি যে এই যে এই জায়গাটা সাপ আছে আবার, থোত মারা কিন্তু ভালোই লাগে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, ঠিক আছে। আমরাও বেরোইতেছি, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, হ্যাঁ, অল্পতে যা পারছি দেখাইছি আপনাদের। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন আপনারা। শীঘ্রই আবার নতুন ভিডিও আসবে আপনাদের মাঝে। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।